হলে টং পর্যন্ত নিয়ে যায় এবং সেখানে তারা চেয়ার ছোড়াছুড়ি করে এবং করে আমাদের অনেক ভাই এবং জুনিয়র না সিনিয়রই অনেক ভাই সেখানে আহত হয়। এই হচ্ছে অমরের টং আর কি। এই গ্যাঞ্জামটা শুরু হয়েছে 2:20 বা 2টার দিক। ডিসি স্যার 2:30টার থেকে ডিজিএফআই, আর্মি, যারা যারা আছে, যতজন আছে সবাইকে ফোন দিয়েছেন।
দিনের। হুম। হুম।
সেই স্ক্রিনশট এখন অনলাইনে আছে। আমরা এখানে কোনো রাজনৈতিক কোনো কর্মকাণ্ড গতকালকে হয় নাই ছাত্রদলের পক্ষ থেকে। কুয়েটে কোনো ছাত্রদল এক্সিস্ট করে না পর্যন্ত। সেখানে আমরা আপনার একটি ভিডিও দেখাই। আমরা কয়েকজন আসলে আগে এর প্রেক্ষাপটটা বলি কিভাবে কি হলো। যেহেতু আমরা জানি দলের একটি সদস্য ফর্ম বিতরণ চলছে কার্যক্রম সারা দেশে, তো সেই প্রেক্ষিতে কুয়েটের যারা সাধারণ শিক্ষার্থী, যারা লোকালে বা বিভিন্নভাবে ছাত্রদলের সদস্য হতে, মানে বৃহত্তর ছাত্রদলের সদস্য হতে চায়, তাদেরকে ফর্ম বিতরণ করা হয়। সেটা কোথায় করা হয়? ক্যাম্পাস থেকে আনুমানিক 2 কিলোমিটার দূরে একটি জায়গায় কয়েকজনকে বিতরণ করা হয়, যার যার স্ব ইচ্ছায় সেখানে গিয়েছিল। এটা 16 তারিখ, 16 ফেব্রুয়ারি রাতে বা সন্ধ্যার দিক। গত 17 তারিখ এই পোস্টটা করা হলে কুয়েটের যে কুয়েটে একটি মাত্র বর্তমানে বিরাজমান, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি, 74 জন বিশিষ্ট, যেটা কুয়েটে কোনো প্রয়োজনই নাই, যেহেতু কুয়েটের রাজনীতি বন্ধ, সেখানে তাহলে কিভাবে তারা কমিটি আনলো আমরা জানি না।
হুম।
যাই হোক, তো তাদের ডাকে, তাদের নেতৃবৃন্দের ডাকে একটি মানববন্ধনের আয়োজন করা হয় গতকাল দুপুর 1টায়। সেই সময় ক্লাস শেষ হয়, লাঞ্চ আওয়ার শুরু হয়ে যায়।
হুম।
তো আমরা কয়েকজন, 7-8 জনের মতন আমরা ছিলাম। আমরা ক্লাস করে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, তখন দেখি তাদের একটা মানববন্ধন মিছিল আমাদের একাডেমিক বিল্ডিং এর পাশ থেকে আসতে থাকে। তখন আমরা মুখোমুখি ছিলাম, আমরা রাস্তা ছেড়ে দিয়ে আমরা পাশ কাটিয়ে আমরা চলে যাচ্ছিলাম। সেই সময় তাদের আহ্বায়ক আমাদেরকে দেখিয়ে দেয় যে আমি সেই ভিডিওটি আপনার দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন।
হুম।
এই দেখুন, এই দেখুন, এই যে আমরা এই যে চলে যাচ্ছি, আর এই যে আহ্বায়ক, ইনি হচ্ছেন আহ্বায়ক, ওই যে যিনি দেখিয়ে দিচ্ছেন। এই যে আরেকবার আমি দেখাই, এই যে সাদা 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 কাগজ হাতে উনি আহ্বায়ক দেখিয়ে দিচ্ছেন যে ওই যে ওরা পাশ থেকে যাচ্ছে।
হুম।
এই মধ্যে এখান থেকে সবাই চিল্লাপাল্লা শুরু করে যে ধর ধর ধর, ওদেরকে মার, এই বলে তারা পিছনে চলে আসে।
হুম।
আমরা কিন্তু অলরেডি তাদের 100-150 জনের একটা মিছিল, আমরা তাদেরকে ক্রস
হুম।
করে চলে গেছি মসজিদের কাছে, কুয়েটের যে সেন্ট্রাল মসজিদ, সেখানে আমরা যেতে যেতে দেখি এই পিছন থেকে তারা এসে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে, জেরা করা শুরু করে। এই করতে করতে তারা আমাদেরকে অমর একুশে হলে টং পর্যন্ত নিয়ে যায় এবং সেখানে তারা চেয়ার ছোড়াছুড়ি করে এবং করে আমাদের অনেক ভাই এবং জুনিয়র না সিনিয়রই অনেক ভাই সেখানে আহত হয়। এই হচ্ছে অমরের টং আর কি, অমর একুশে হলের টং, ওইখানে ওই যে চেয়ার ছুঁড়ে মারছে, চেয়ার ছুঁড়ে মারা হচ্ছে।
হুম।
এভাবে তারা আমাদেরকে ক্যাম্পাস থেকে বেরোতে বলে। আমরা তাদের কথা মতে আমরা ক্যাম্পাস থেকে আমরা গুটি কয়েক, আমরা 5-7 জন, এবং আমাদেরকে ছত্রভঙ্গ করছে, কেউ অ্যাডমিন ভবন সেফ চলে গেছে, আমরা 3-4 জন ছিলাম।
হুম।
আমরা সেখান থেকে বেরিয়ে যখন ক্যাম্পাসের বাইরে আসতে থাকি, সেই সময় তারা আমাদের পিছন পিছন আসতে থাকে, কন্টিনিউ তারা সবাই মিলে আমাদের পিছন পিছন আসতে থাকে এবং গালাগাল করতে থাকে বিভিন্ন রকম, এবং আমাদেরকে জেরা করতে থাকে, ধাক্কাধাক্কি করতে থাকে। আমরা কোনো কথা না বলে আমরা বেরিয়ে যাচ্ছিলাম পকেট গেট থেকে। সেই সময় আমাদের এক ভাই রাহুল জাভেদ ভাই, তাকে হচ্ছে ধরে ফেলে, আমাকে ধাক্কা দিয়ে আমি সাইড করে দিয়ে তাকে ধরে তাকে বেধড়ক মারধর করে, আহত করে, তার শার্ট সব ছিঁড়ে যায় সব তাকে।
হুম।
তারপর তাকে নিয়ে আমরা যখন পকেট গেট থেকে বেরোলে ওখানে একটা দোকানে আমরা আশ্রয় নিই। সে উৎসুক জনতা আমাদের কাছে আসে, উৎসুক জনতা আমাদের কাছে জিজ্ঞেস করে যে কি হয়েছে কি হয়েছে, যেহেতু চিল্লাপাল্লা হচ্ছে, ওখানে একটা পরিস্থিতির তৈরি হয়ে গেছে। ওখান থেকে উত্তেজিত জনতারা বলতেছে যে সমন্বয়করা মারছে, সমন্বয়করা মারছে। এই বলতে বলতে ওখানে যারা লোকাল তারা জড়ো হয়ে যায়।
হুম।
অল্প, প্রথমে বেশি ছিল না, আমরা তো আশ্রয় নিচ্ছিলাম, যেহেতু আমরা গেটের ভিতরে ঢুকতে পারতেছিলাম না, আমরা তো স্টুডেন্ট, আমরা বাইরে কেন থাকবো, আমরা তো ভিতরে ঢুক, কিন্তু পকেট গেট তারা তালা মেরে দিয়ে দিয়েছিল।
হুম।
তখন আমরা গেটের ধারে গিয়েছি, আমরা ঢুকতে পারি নাই। আমরা আবার ব্যাকে এসে অন্য একটি দোকানে শাটার নামানো ছিল, আমরা ঢুকে সেখানে আশ্রয় নিয়েছি। এর মধ্যে আমরা দেখি যে অনেক লোকজন হয়ে গেছে, এলাকাবাসী অবশ্যই, যেহেতু 2-4 মিনিটের ভিতর জড়ো হয়ে গিয়েছে, তারা বিভিন্ন রকম মানে তারা ওই গেটের ধারে গিয়ে ওই যে ছাত্রের সাথে তর্কাতর্কি হচ্ছে। এই করতে করতে ছাত্র ওখানে চলে আসে ভেতর থেকে, পকেট গেটের কাছে, এদিক দিয়ে লোকালরা অনেক জড়ো হতে থাকে। এরপর সেখানে হঠাৎ করে মুহূর্তের মধ্যে দেখি দুই পক্ষ থেকে ইট ছোড়াছড়ি শুরু হয়ে যায়। এরপর আস্তে আস্তে পুরো একটা মানে রণক্ষেত্রে পরিণত হয়ে যায় এটা, এবং এটা চলতে থাকে অনেকক্ষণ ধরে। এদিকে আমাদের ভিসি স্যারকে নিয়ে কালকে দিন অনেক রকম প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে ভিসি স্যার সহযোগিতা করেনি।
হুম।
আজকে আমরা একটু আগে ভিসি স্যারের যে কল লগ সেটা আমরা প্রকাশ পেয়েছে অনলাইনে, আপনারা দেখতে পারবেন। যেহেতু এই গ্যাঞ্জামটা শুরু হয়েছে 2:20 বা 2টার দিক, ভিসি স্যার
হুম, দিনের। হুম।
2:30টার থেকে ডিজিএফআই, আর্মি, যারা যারা আছে, যতজন আছে সবাইকে ফোন দিয়েছেন।
হুম।
সেই স্ক্রিনশট এখন অনলাইনে আছে। এবং এই সবাই এখানে মূল বিষয়টা হয়েছে কি, জি জি
কিন্তু আমি যখন রাতে প্রোগ্রাম করেছিলাম তখন খুলনা থেকে মানে কিছু লোকজন জয়েন করেছিল। ওনারা বলেছে যে মানে পুলিশ আছে, আর্মি আছে, কিন্তু কেউ মানে কোনো কিছু কন্ট্রোল করছে না, এরকম একটা মেসেজ দিয়েছে।
জি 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 এটাই তো বলতেছি যে প্রশাসনকে আমাদের ভিসি স্যার জানানো হয়েছে, কিন্তু ছাত্ররা একটা ভুল মেসেজ বা এই যে বৈষম্য বিরোধী বা যারা গুপ্ত সংগঠন করে তারা একটি ভুল মেসেজ সবার মধ্যে ছড়িয়ে দেয় যে ভিসি স্যার ভিতরে বসে নাস্তা করতেছে আর এদিকে ছেলেরা মার খাচ্ছে। এইটা ভুল মেসেজ দিয়ে সবাই করে তোলে যে ভিসি স্যার করতেছেন।
মানে গুপ্ত সংগঠন বলতে আপনি কি বোঝাচ্ছেন?
এবং
মানে গুপ্ত ছাত্ররা বা গুপ্ত সংগঠন বলতে কি?
গুপ্ত সংগঠন বলতে আমরা যেটা ধারণা বিরোধী ব্যানারে আমরা দেখতে পাচ্ছি যে এক ছাত্রকে ধর্ষণ করা হচ্ছে এবং এখানে শিবিরের সাথেও সম্পৃক্ত বিভিন্ন রকম মানুষও এই বৈষম্য বিরোধী
আমি লগে দিচ্ছি।
কমিটিতে আছে এবং তাদেরই নেতৃত্বে, এই বৈষম্য বিরোধী নেতৃত্বেই গতকালকে এইসব হয়েছে।
হুম।
দেখালামই তো, আহ্বায়ক নিজেই দেখাই দিচ্ছে ওই যে ওরা যাচ্ছে, একজন যুবক বলে যে ধর ধর মার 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 বলে আমরা ক্রস করে গেছি, তখন যে আমাদেরকে ধরলো, তাহলে এটা উস্কানিদাতা তো তারাই।
হুম। হুম।